বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আপনাদের ডিমান্ডিং 6টা ড্রেস নিয়ে চলে এসেছি। 100% কটনের মধ্যে কোয়ালিটিফুল ড্রেস। প্রত্যেকটা ড্রেসই প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে থাকছে এবং প্রত্যেকটা ড্রেসই ভাইরাল। প্রত্যেকটা ড্রেস সব আপুদের পছন্দ হওয়ার মতো। আর প্রাইসটা আমি প্রথমেই বলে দিচ্ছি, আমি আবারও বলছি, আপনারা অনেকেই মেসেজে জিজ্ঞেস করেন প্রাইস কত। আমি কিন্তু ভিডিওতে ভালো করে বলে দিচ্ছি যে প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। সবচেয়ে আরামদায়ক, বাসায় এবং বাইরে পরার জন্য এই ড্রেসের চেয়ে বেস্ট আর কিছুই হতে পারে না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে 1000 টাকা করে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আজকে আমি আপনাদেরকে মালহার, কারিজমা আর হচ্ছে জমজম ড্রেস দেখাবো। এগুলো কিন্তু একই কোয়ালিটি, একই রকম কাপড়ের কোয়ালিটি থাকে, একই রকম প্রাইস, শুধু ব্র্যান্ডের নামটা আলাদা। অনেকেই এটা বুঝতে ভুল করে, সেজন্য আমি বলে দিচ্ছি। জমজমের চেয়ে কিন্তু মালহার, কারিজমা এগুলোর ডিমান্ড আরও বেশি। এই তো এই ড্রেসটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে ভাইরাল একটা ড্রেস, ভাইরাল একটা প্রিন্ট। এটা হচ্ছে মালহারের। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ, ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন এত বেশি সুন্দর, আর অনেক কিন্তু কালার কম্বিনেশন সুন্দরের মধ্যে, প্রিন্টটাও অনেক বেশি সুন্দরের মধ্যে। হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপুরা ভয় পায় যারা হেলদি আপুরা আছেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, রানী গোলাপি কালারের মধ্যে আছে ড্রেসটা এবং ব্ল্যাকের কম্বিনেশনে ড্রেসের প্রিন্টটা এত বেশি সুন্দরের মধ্যে, অনেক ভাইরাল একটা প্রিন্ট কিন্তু। ড্রেসের প্রাইস থাকছে 1000 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করলে ড্রেস নিতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা থাকছে রানী গোলাপি কালারের মধ্যে, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। ড্রেসটা কিন্তু মালহারের, মালহার, কারিজমা, জমজম এগুলো একই রকম, শুধু ব্র্যান্ডের নামটা হচ্ছে আলাদা। এই হচ্ছে ওড়নাটা। ওড়নার প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। এই যে বিগ সাইজের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে এবং কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলেন, বা অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আপনারা লিঙ্কে ক্লিক করলেও চলে যেতে পারবেন। আপডেট পিকচারগুলো দেখে আমাদের আপনারা সেখান থেকে ড্রেস নিতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব।
ল্যাভেন্ডার এবং পার্পেল কালারের কম্বিনেশনে আপনাদের অনেক ডিমান্ডিং একটা ড্রেস, যা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, আপনাদের অনেকের ডিমান্ড ছিল, পাইনি। আলহামদুলিল্লাহ এতদিন পরে ঈদের আগে আবারও রিস্টক করতে পেরেছি। যার যে কয় পিস লাগবে আপনারা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন আরিয়ানাস ফ্যাশনে। ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা ড্রেস, অনেকের ডিমান্ড ছিল। ড্রেসটা আমি পরবর্তীতে আর রিস্টক করতে পারিনি, তাই আপনাদেরকে দিতেও পারিনি। মাশাআল্লাহ ড্রেসটা যে এত বেশি সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ ড্রেসের ফ্রন্ট পার্টটা শুধু দেখেন, কালার কম্বিনেশন দেখেন, হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা হেলদি আপুরা আছেন সেই আপুদেরও কিন্তু ইজিলি হয়ে যাবে। খুবই সুন্দর একটা ড্রেস, ল্যাভেন্ডার পার্পেলের কম্বিনেশনে আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ ড্রেসটা কিন্তু খুব সুন্দরের মধ্যে থাকছে। কাপড়ের কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এত সুন্দর এই ড্রেসটা, সব আপুদের মনে হয় চোখ মন সব কেড়ে নিয়েছিল এই ড্রেসটা। আমি ড্রেসটা পরবর্তীতে অনেক খুঁজে পাইনি আর কি, এতদিনে পেয়েছি ড্রেসটা। যাদের পছন্দ ছিল বা নতুন যারা দেখছেন ড্রেসটা পছন্দ হবে, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনাদের যার যে কয় পিস লাগবে দিতে পারবো। ড্রেসের প্রাইস থাকছে 1000 টাকা। ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আমি আপনাদেরকে একটা জিনিস আবারও বলছি, অনেকেই বুঝেন না এই বিষয়টা, যে অনেকেই মনে করেন যে একটা ড্রেস নিলে আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে 5টা ড্রেস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকার বাইরে 150 টাকা দিয়ে 5টা ড্রেস নিতে পারবেন এক পার্সেলে, আর ঢাকার ভিতরে 80 টাকা দিয়ে 5টা ড্রেস নিতে পারবেন এক পার্সেলে। এই জিনিসটা অনেকেই বুঝেন না, অনেক আপুরা মনে করেন একটা ড্রেসের জন্য বুঝি একটা ডেলিভারি চার্জ লাগবে, না এরকম কিছু না। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ ফুল স্লিভস হয়ে যাবে। ড্রেসের কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা হচ্ছে কারিজমার। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে হয়েছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, নামাজি একটা ওড়না। প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকছে কোয়ালিটিফুল কটনের মধ্যে, আর হচ্ছে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। যারা আমরা বাচ্চা স্কুল থেকে আনা নেওয়া করি সেই আপুরা কিন্তু একটু সুন্দর করে ওড়না দিয়েই নিজেকে কাভার করে আমরা বাইরে চলে যেতে পারি। এই ড্রেসগুলো যদি একটু সুন্দর করে বানানো হয়, ঘরে বাইরে সব জায়গায় পরা যায়। মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, এত বেশি সুন্দর, এত বেশি কালার কম্বিনেশন সুন্দর, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আছে। যে আপুরা আমার আছেন চাকরিজীবী বা জব হোল্ডার আপুরা আছেন, সেই আপুদেরকে বলছি আপনারা কিন্তু আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস নিয়ে নেবেন। অনেক বেশি সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ড্রেসের প্রাইসও কিন্তু আপনারা রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। মার্কেটে কিন্তু আপনারা এই প্রাইসে এই ড্রেস পাবেন না, 1300 টাকার নিচে বা 1400 টাকার নিচে এই ড্রেস কিন্তু পাবেন না। জমজম, মালহার, কারিজমা তিনটা ব্র্যান্ডই কিন্তু অনেক বেশি মানে হাই কোয়ালিটির, এটা হাই কোয়ালিটির প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি আছে। অনেকেই অনেক টাইপের কোয়ালিটির ড্রেস নিয়ে থাকে, তবে আমারগুলো একদম হাই কোয়ালিটির প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির। এই ড্রেসটা যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই নিতে পারবেন। দারুণ একটা ড্রেস কিন্তু কেউ মিস করবেন না। আজকের দেখানো ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস করে লাগবে দিতে পারবো। নেভি ব্লু কালারের এই ড্রেসটা আরো একটা ডিমান্ডিং ড্রেস আপনাদের, আলহামদুলিল্লাহ এটাও আমি রিস্টক করতে পেরেছি। নেভি ব্লু কালারের এই ড্রেসটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, এটা জমজমের, এত বেশি কোয়ালিটিফুল আর এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা হয়েছে। কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। মাশাআল্লাহ ড্রেসটা শুধু দেখেন, ভাইরাল একটা নেভি ব্লু কালার ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ড্রেসের কালার। হিউজ পরিমাণ কাপড় থাকছে, কাপড়ের কমতি হওয়ার কোনো সন্দেহ নেই। এটা হচ্ছে জমজমের, যার পছন্দ হবে স্ক্রিনশট দিন এখান থেকে। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ। ব্যাক পার্টটাও অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে, অনেক সুন্দর কালার কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি হাই। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আলাদা করে স্লিভসের কাপড় দেওয়া থাকছে। এটা জমজম। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা সব বানাতে পারবেন। আমি কিন্তু কাপড়টা আর খুলে দেখাচ্ছি না। এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এই ওড়নাটার জন্যই মনে হয় এই ড্রেসটা এত বেশি ডিমান্ডিং। খুব সুন্দর, খুব সুন্দর কালার কম্বিনেশন মাশাআল্লাহ। খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, খুব স্ট্যান্ডার্ড, একদম টিনেজ থেকে শুরু করে যারা একটু মুরব্বি টাইপের আছেন, আন্টি মায়েরা, সবাই কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন। অনেক বেশি সুন্দরের মধ্যে একটা ড্রেস। ড্রেসের ফাইনাল লুকটা হচ্ছে এই, মাশাআল্লাহ নেভি ব্লু কালার ড্রেসটা এত বেশি সুন্দর, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ড্রেসের প্রাইস থাকছে 1000 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে কিন্তু পিকচার দেওয়া থাকবে, পিকচার ভালো করে দেখে আপনারা ড্রেসগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। নেক্সট ওয়ান ড্রেসটাতে আমি চলে যাব। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ বলতেই হবে। আজকে দেখানো প্রত্যেকটা ড্রেস একদম উড়াধুরা, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি হাই কোয়ালিটির এবং অনেক বেশি ভাইরালের মধ্যে থাকছে। এখন যে ড্রেসটা দেখাবো, আমার পরা যে ড্রেসটা আছে, ফাটাফাটি তিনটা কালার নিয়ে এসেছি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এত বেশি সুন্দর ড্রেসগুলো আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুব বেশি সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, মাশাআল্লাহ কালার দেখলেই পছন্দ হয়ে যায়, খুব সুন্দর। আর এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে, তিনটা কালারই হচ্ছে ফাটাফাটি তিনটা কালার এবং অনেক পছন্দ হওয়ার মতো তিনটা কালার। প্রথমে পেস্ট কালারটা দিয়ে শুরু করছি।
মাশাআল্লাহ, দেখেন শুধু কালারটা এত বেশি নাইস। আর ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন খুব সুন্দরের মধ্যে, কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি কমফোর্টেবল। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন গরমে চরম আরামদায়ক এই জামাগুলো বাসায় পরার জন্য এবং বাইরে পরার জন্য। যারা আমরা বাচ্চা স্কুল থেকে আনা নেওয়া করি এবং জব হোল্ডার আপুরা আছেন, যারা ভার্সিটিতে বা কলেজে পড়ুয়া আপুরা যারা আছেন, তাদের জন্য কিন্তু এই গরমে এই জামাগুলো একটু লেস দিয়ে বানিয়ে নিলে এর চেয়ে বেস্ট আর কিছুই হতে পারে না। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা হিউজ পরিমাণ কাপড় থাকছে, খুব সুন্দর একটা ড্রেস। কিন্তু অনেকেই আছেন এই ড্রেসগুলোর, অনেকে না দুই চারজনে জিজ্ঞেস করেন ড্রেসের লং কত। এগুলো একদম এই যে আমার গলা থেকে পায়ের নিচ পর্যন্ত আছে, এতটুকু কাপড় কিন্তু লাগে না, মানে অনেক কাপড় দেয়া আছে, হিউজ পরিমাণ কাপড় থাকে। আমি বারবারই এই জন্য বলি হেলদি আপুদের কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। কালারটা কি সুন্দর পেস্ট কালারের মধ্যে। যারা পেস্ট লাভার আপুরা আছেন তারা কিন্তু খুব দ্রুত অর্ডারটা ডান করবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু তিনটা কালারই অনেক বেশি সুন্দরের মধ্যে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। এই ড্রেসগুলো হচ্ছে কারিজমার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এত বেশি সুন্দর লাইট পেস্ট কালারের মধ্যে কোয়ালিটিফুল কটন কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে, এত সুন্দর ওড়নার প্রিন্ট। এই যে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, ভাইরাল একটা ড্রেস। এটার অনেক কালার আমি সেল করেছি আলহামদুলিল্লাহ, তবে এই তিনটা কালার দেখার পর আমি আর চোখ ফিরাতে পারিনি। আমি এই তিনটা কালার কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণ নিয়ে এসেছি। আপনাদের যার যে কয় পিস লাগবে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে পেস্ট কালারের ড্রেসটার ফাইনাল লুকটা। আপনাদের যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন। ড্রেসের প্রাইস হচ্ছে 1000 টাকা। সামনে যেহেতু ঈদ আসছে, কাউকে গিফট করার জন্য বা নিজের জন্য বা মায়ের জন্য, খালার জন্য বা বড় বোনের জন্য এই কালারগুলো কিন্তু সবাই পরতে পারবে। অনেক বেশি সুন্দর এবং প্রাইসটাও রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। এটার রেগুলার প্রাইস কিন্তু 1100 টাকা করে আমি রাখি, কিন্তু আমি ডিসকাউন্ট দিচ্ছি প্রায় এক বছর ধরেই এই ড্রেসগুলোর উপরে। যেহেতু আমার অনেক বেশি মানে ডিমান্ডিং ড্রেসগুলো, তাই আমি চাই আমার সব আপুরাই যেন একটু বেশি করে নিতে পারে। প্রাইসটা একটু কমিয়ে রাখলেও আমার সেলটা যেন বেশি হয়। তো যাই হোক, এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে আপনারা এই প্রাইসে কখনোই পাবেন না। মার্কেটে আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে গিয়ে যাচাই করেও দেখতে পারেন। তো যার পছন্দ হবে ড্রেসটা স্ক্রিনশট নিয়ে রাখেন। 1000 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, বাঙ্গি কালারটা। তিনটা কালারই চোখে লাগার মতো, তিনটা কালারই মন কাড়ার মতো কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। এই হচ্ছে বাঙ্গি কালারের ড্রেসটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ড্রেসগুলো কিন্তু কারিজমার, এই তিনটা ড্রেস কিন্তু কারিজমার, কারিজমা, মালহার, জমজম। আজকে আমি সবগুলো ব্র্যান্ডের ড্রেস দেখিয়ে দিলাম, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি। বাঙ্গি কালারের ড্রেসটার ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, মাশাআল্লাহ। কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, কাপড়ের কোয়ালিটিটা তো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, প্রত্যেকটা আপুর চোখে লাগার মতো এবং প্রত্যেকটা আপুকে এই ড্রেসগুলো বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। একটু সাদা লেস দিবেন, চিকন করে একটু ডিজাইন করবেন, দেখবেন ড্রেসগুলো কত বেশি সুন্দর হয়ে যায়। খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ ড্রেসের ব্যাক পার্ট কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, স্লিভসের কাপড় প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা করে দেয়া থাকছে। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস। প্যান্টের কাপড়টা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, দেখেন কি সুন্দর সফট একটা কালার, মানে দেখলেই শান্তি লাগে, মনে হয় যেন এই কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা আপুর পছন্দ হওয়ার মতো কালার আজকের ড্রেসগুলো। এই হচ্ছে ওড়নাটা, এত বেশি সুন্দরের মধ্যে, বিগ সাইজের মধ্যে নামাজি ওড়না, খুব সুন্দর কিন্তু। ড্রেসের প্রাইস হচ্ছে 1000 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। এই হচ্ছে বাঙ্গি কালার ড্রেসটার ফাইনাল লুক।
এই অর্ডারটা
যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে। আমি পিকচার আপলোড করে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু পিকচার দেখেও ড্রেসগুলো নিতে পারবেন।
পেজটিতে ফেসবুক
ডেসক্রিপশন বক্সে আমি পেজের লিঙ্কটা দিয়ে রাখবো। যারা এখনো আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিকে লাইক দিয়ে ফলো করেননি তারা কিন্তু লাইক দিয়ে ফলো করে রাখবেন। খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি কালার সুন্দরের মধ্যে আপনাদের পছন্দ হওয়ার মতো এবং দামটাও কিন্তু রিজনেবলের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে সি গ্রিন কালারটা, এটা আমার কাছে আরো বেশি সুন্দর লেগেছে। প্রথমে এই ড্রেসটাই আমার চোখে পড়েছে।
ড্রেসের মধ্যে।
অনেক কালার আমি এনেছি কিন্তু এই তিনটা কালারের মতো এত সুন্দর লাগেনি কোনো কালার। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ড্রেসটার কালার হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু ড্রেসটা, কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি সুন্দর, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দরের মধ্যে কিন্তু এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা মাশাআল্লাহ। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, এই তো 100% কটন, 2.5 গজ কাপড় থাকছে এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে বিশাল সাইজের মধ্যে, একদম নামাজি একটা ওড়না। একদম যারা বাইরে ড্রেস পরে আমরা চলে যাই তারা কিন্তু সুন্দর করে নিজেকে কাভার করে এই ড্রেসগুলো পরে বাইরে চলে যেতে পারবে এবং এত সুন্দর ডিজাইনের মধ্যে ওড়নাটা মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। ঈদের আগে কাউকে গিফট করতে চাইলে বা নিজের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেশি করে নিয়ে নিতে পারেন। অনেকে আছেন বোনেরা, জায়েরা এবং বান্ধবীরা মিলে একরকম ড্রেস পরেন, তারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন, কারণ হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যে কয় পিস লাগবে দিতে পারবো।
মাশাআল্লাহ, সি গ্রিন কালারের ড্রেসটার ফাইনাল লুকটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মাশাআল্লাহ বলতেই হবে। এবং সব আপুদের মন কাড়ার মতো একটা ড্রেস এবং কালার কম্বিনেশন কিন্তু মন কেড়ে নেওয়ার মতো। মাত্র 1000 টাকা, একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা একটু এরকমই রেখেছি, তার কারণ হচ্ছে আপুরা যেন একটু মন মতো বেশি করে নিতে পারেন। অনেক আপুরাই আছে 6টা 7টার নিচে জমজম, কারিজমা, মালহার এই ড্রেসগুলো নেন না, দুইটার নিচে খুবই কম, একটা ড্রেস নেয় এরকম আপু খুবই কম আছে আমার পেজে আলহামদুলিল্লাহ। তো যার যে ড্রেসটা পছন্দ হবে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকের দেখানো ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক বেশি সুন্দরের মধ্যে, একটা ড্রেসও কেউ মিস করবেন না। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।